এক মাস আগে মুর্শিদাবাদ একটা মসজিদ নিয়ে কি হচ্ছে শুনেছ? কথা বলো, আমি জানি শাসক দলের একটা নেতা 900 কোটি টাকা দিয়ে গত এক সপ্তাহ আগে নিউ টাউনে জমি কিনেছে, দুর্গা অঙ্গন করে। মুসলমান একটা মসজিদ হবে না, পুজো হচ্ছে না হয় না? কথা বলো, কথা বলো, হচ্ছে না হয়? রাস্তা বন্ধ করে দিয়ে গাড়ির কাছ থেকে টাকা, লরির কাছ থেকে টাকা। কমিটি ছেলেরা এখানে আছে তো, জলসা, এই যে জলসা করছো, গাড়িওয়ালাদের কাছে টাকা পয়সা নিয়েছো নাকি? হাক্কানি আলেমকে খাজা মাইনুদ্দিন, জানার হাতে হিন্দুস্তানের জমিন 99 লক্ষ কাফের ইমানের কালেমা পড়ে
মুসলমান হয়ে গেছে।
হাক্কানি আলেমকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যার নামে হিন্দুস্তানের জমিনে কুতুব মিনার দাঁড়িয়ে রয়েছে, যিনি হিন্দুস্তানের জমিনে বসে বসে 19 বার রাসূলুল্লাহ
দিদার পেয়ে গিয়েছিলেন।
হাক্কানি আলেম ফুরফুরা জমিনে শুয়ে রয়েছে, জামানার মুজাদ্দিদ, জানার হাতে 65 থেকে 70 লক্ষ ফাসিক, ফাজেল, জাহান্নাম, মুনাফিক মানুষ বসেছিল। আল্লাহ তাদের এখানে দাদা হুজুর সোহবতে বসার কারণে আল্লাহ তাদের সালেহিনদের কাতারে দান করে আল্লাহ
জান্নাত দান করে দিয়েছে।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, যাও চলে যাও, চলে যাও, হাক্কানি আলেমদের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, আল্লাহর ওলিদের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, খাজা মাইনুদ্দিনের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, নূর রহমান নিজামপুরীর দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, মুজাদ্দিদ আলফে সানি দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, কলকাতার জমিনে শুয়ে রয়েছে ওয়াইসির দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, ফুরফুরা জমিনে শুয়ে রয়েছে জামানার মুজাদ্দিদের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, বসিরহাটের জমিনে শুয়ে রয়েছে আল্লামা রুহুল আমিন হুজুরের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, ক্যানিং এর জমিনে শুয়ে রয়েছে মস্তানজি হুজুরের দরবারে চলে যাও। ও মুসলমান শোনো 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 শোনো, আল্লাহর ওলিদের দরবারে গেলে কি হবে? আল্লাহর ওলিদের দরবারে গেলে টাকা পাওয়া যাবে না, পয়সা পাওয়া যাবে না, ইজ্জত পাওয়া যাবে না, সম্মান পাওয়া যাবে না, রুতবা পাওয়া যাবে না, এই পাওয়া যাবে না। কিন্তু আপনি যখনই আল্লাহর ওলিদের দরবারে চলে যাবেন, আল্লাহর ওলিদের সোহবতে চলে যাবেন, একদিন হয়ে যাবে, দুই দিন হয়ে যাবে, তিন দিন হয়ে যাবে, এক মাস হয়ে যাবে, দুই মাস হয়ে যাবে, তিন মাস হয়ে যাবে, আল্লাহ আপনার গোটা চেহারাটা আল্লাহ নূরে নূর করে দেবে, ইজ্জতওয়ালা করে দেবে, সম্মানওয়ালা করে দেবে। দুনিয়া জমিন আপনি মিথ্যা থেকে বেঁচে যাবেন, দুনিয়া জমিন আপনি চিটিংবাজি থেকে বেঁচে যাবেন, দুনিয়া জমিন আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন। আর যখনই বেঁচে যাবেন, যখনই বেঁচে যাবেন, আল্লাহ আপনার দিলের মধ্যে ইলমে তাসাউফ জারি করে দেবে। যখনই জারি করে দেবে, আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখন রুকু করা শুরু করবেন, আপনি যখন সেজদা করা শুরু করবেন, আপনার কল, আপনার অন্তর আপনাকে বলতে লাগবে, এ বান্দা, ভালো করে সেজদা করো, ভালো করে রুকু করো, তুমি গোলাম হয়ে দুনিয়ার জমিনে মালিককে সেজদা করো, মালিককে সেজদা করো। তোমার আল্লাহ তোমাকে আসমান থেকে দেখতে লেগেছে, আসমান থেকে দেখতে লেগেছে। ও মুসলমান, শোনো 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 শোনো, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ আপনার দিলের মধ্যে ইলমে তাসাউফটা আল্লাহ এত জারি করে দেবে, এত জারি করে দেবে। এই মল্লিকপুরের জমিনে বসে বসে, এই মল্লিকপুরের জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলে দেবেন, কাবার কাবা রাসূলুল্লাহ দরবারে চলে যাব, হিন্দুস্তানের বাদশা খাজা মাইনুদ্দিনের দরবারে চলে যাব, জামানার মুজাদ্দিদ আবু বকরের দরবারে চলে যাব। খুদার কসম, চোখ বন্ধ করে ছেড়ে দেবে, আল্লাহ তোমাকে কাবার কাবা রাসূলুল্লাহ দরবারে হাজির করে দেবে।
এটা হচ্ছে আল্লাহর ওলিদের পাওয়া, এটা আল্লাহ ওলিদের, আর এই আল্লাহর ওলিদের রাস্তা আর বাঁচার রাস্তা নেই, আর সময় নেই ভাই। ইকতারাবাতি সাআহ হয়ে গেছে, এবার কিয়ামত দরজায় চলে এসেছে। হঠাৎ ঘুম থেকে উঠে দেখবেন তওবার ঘর বন্ধ হয়ে গেছে, হঠাৎ ঘুম থেকে উঠে দেখবেন কোরআন ফাঁকা হয়ে গেছে, আর নয়। এবার চলে আসো, কারণ দিন যদি চলে আসে তোমার মসজিদ বাঁচানো, দিন যদি চলে আসে তোমার মাদ্রাসা বাঁচানো, দিন যদি চলে আসে তোমার কবরস্থান বাঁচানো, দিন যদি চলে আসে তোমার কোরআন বাঁচানো। এবার আমার ইমান বলে দিন আসতে লেগেছে তোমার ইমান বাঁচানো। ইমান বলতে কি তোমাকে দাঁড় করিয়ে দাঁড় করে হত্যা করবে। কথা বুঝতে পারছেন না পারছেন? যদি বলেন কেন, গোটা পৃথিবীর জমিনে চক্রান্ত চলছে দেখতে পান। গত এক মাস আগে মুর্শিদাবাদ একটা মসজিদ নিয়ে কি হচ্ছে শুনেছ? কথা বলো। আমি জানি শাসক দলের একটা নেতা, হ্যাঁ কি না? আমি করলে ভালো, তুমি করবে ধর্ম নিয়ে রাজনীতি, তোমার ভাতটা ভাত, আমারটা চা। কথা বুঝতে পারছে ছেলেগুলো? বুঝতে পারছে না পারছে? তুমি করবে 900 কোটি টাকা দিয়ে গত এক সপ্তাহ আগে নিউ টাউনে জমি কিনেছে, দুর্গা অঙ্গন করবে। মুসলমান একটা মসজিদ হবে না, ও করছে, যে নেতাটা মসজিদ করছে সব বাদ দিয়ে দেন, সে কোথা আমাদের, আমার ভাই তো, ইমানের দিক থেকে আমার ভাই তো, ও যে মসজিদটা করবে বলেছিল, সরকারের কাছে টাকা চেয়েছিল, কথা বলেন কেন বলতো?
রাজ্যের কাছে টাকা চেয়েছিল? কেন্দ্রের কাছে টাকা চেয়েছিল? আমাদের কাছে টাকা চেয়েছিল? বলো বলো বলো। তাকে প্ল্যান করে সাসপেন্ড করা হয়েছে না হয়নি? হলো তো। যে সাসপেন্ডের ঘোষণাটা করলো সে মুসলমান না হিন্দু? কথা বলেন এরা মুসলমান। জুতোটা মারছে কাকে? মুসলমান। কাকে দিয়ে মারাচ্ছে? মুসলমানকে দিয়ে। এর বড় জ্ঞান হয় না বা এখনো জ্ঞান হলো না? জ্ঞান হবে যখন তোমার এবার বাপের গায়ে হাত দেবে, জ্ঞান তখন হবে। তারপরে দিয়েছো তো এলাকায়, দিয়েছে না দেয়নি? বলো বলো, দিয়েছে না দেয়নি? গ্রামকে গ্রাম ভেঙে দিয়েছে, দোকানকে দোকান ভেঙে দিয়েছে, এলাকাকে এলাকা ভেঙে দিয়েছে। মাথায় রেখে দেবে, দিন আসবে না আসবে না? কথা বলো, কথা বলো, দিন আসবে না আসবে না? তা তুমি যদি মনে করো রাত রাতই হয়ে যাবে, পাগলা ভুলের মধ্যে আছে। সূর্য উঠবে না উঠবে না?
বলো, কথা বলো, সূর্য উঠবে না উঠবে না? দিন আসবে না আসবে না? পাল্লায় পাল্লা দিয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে, ওজনে ওজন করিয়ে তাকে তারটা বুঝিয়ে দেওয়ার দরকার আছে না না? বলো, আছে না না?
তুমি মুসলমানকে তুলছো, মুসলমানকে দেখে দেখে জলসা ক্যান্সেল করছো, দেখে দেখে মাসাগুলো বন্ধ করছো, জলসাগুলো বন্ধ করছো। এই যে জলসা হচ্ছে তুমি দেখতে পাও না, তোমার এলাকায় রাস্তা বন্ধ করে পুজো হচ্ছে না হয়?
কথা বলো, কথা বলো,
হচ্ছে না হয়? রাস্তা বন্ধ করে দিয়ে গাড়ির কাছ থেকে টাকা, লরির কাছ থেকে টাকা। কমিটির ছেলেরা এখানে আছে তো, জলসা, এই যে জলসা করছো, গাড়িওয়ালাদের কাছে টাকা পয়সা নিয়েছো নাকি? রাস্তায় দাঁড় করে কালেকশন করেছেন নাকি? করেন না? আবা মুসলমানদের দরকার নেই, দিয়ে দিচ্ছি তো, এই তো তাজমহল যা করে খেয়েছিস। মুসলমান চাইতে আসে, চাইতে আসে। এরা জানে আল্লাহ এদের আল্লাহর নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত
রাসূলুল্লাহ দান করে দিয়েছে,
এদের আর দরকার নেই। কারণ এরা যখন মায়ের গর্ভে ছিল বেরিয়েছে, আল্লাহ কানে আওয়াজ শুনিয়েছে আসাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। আর এরা ছোট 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 থেকে যখন বড় হচ্ছে, কারবালা পড়েছে, উহুদ পড়েছে, বদর পড়েছে, খন্দক পড়েছে, মুতাহাত পড়েছে,
সব পড়ে নিয়েছে।
কারণ এরা জানে কারবালা জমিনে এদের জান্নাতের যুবক সর্দার পালা হয়ে গেছে, গর্দান কেটে হুজুরের কদমে হাজির করে দিয়েছে।
আরো জোরে হলো নি সুবহানাল্লাহ।
এটা মহব্বত, কারণ আল্লাহ আমাদের এখানে আল্লাহর নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত
রাসূলুল্লাহ দান করে দিয়েছে। একবার জোরে বলেন। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন।